দুপুরবেলা হাঁটতে বের হয়ে গেলাম রান্নাবান্না শেষ করে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। দেখুন আজকে কী নিয়ে আসলাম। দুপুরবেলা রান্নাবান্না শেষ করার পর ভাবলাম একটু হেঁটে আসি বাইরে থেকে। প্রচণ্ড রোদ ছিল, বাট ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই ভাবলাম একটু বাচ্চাদেরকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। প্রচণ্ড রোদে আমার ছোটো মেয়েটা একদম লাল হয়ে গেছে, তার মুখে হাসি নেই, গরমে তার অবস্থা খুব খারাপ। যাই হোক, আমার কিছু ছোটো বোন, আমার ছেলে মেয়ে, তাদেরকে নিয়ে আমি বের হয়ে গেলাম হাঁটার জন্য হাঙ্কারের দিকে। আমাদের এদিকে খুব পপুলার একটা জায়গার নাম হচ্ছে হাঙ্কার। ওখানে অনেক মানুষের বসবাস। দেখুন এটা হাঙ্কারের এরিয়া। হাঁটতে হাঁটতে আমরা হাঙ্কারের দিকে চলে যাচ্ছি। দেখুন প্রচণ্ড রোদ ছিল কিন্তু প্রচণ্ড। এই যে হাঙ্কারের এরিয়া, এখানে অনেক মানুষ বাসা ভাড়া নিয়ে থাকে, কারো নিজস্ব বাড়ি আছে। দেখুন হাঙ্কারের এরিয়াটা কিন্তু অনেক বড়। এখানে নাকি আগে বিমানবন্দর ছিল, এয়ারপোর্ট ছিল ফেনী, পরে এটা অফ করে দেওয়া হয়। এটা একটা আন্টির বাসায় চলে আসলাম হাঁটতে হাঁটতে। যাই হোক, এখানে একটা পেয়ারা ভর্তা মামাকে দেখলাম, ভাবলাম এটা তো মিস করা যাবেই না, তো নিয়ে নিলাম সবার জন্য পেয়ারা ভর্তা এবং কি আমড়া ভর্তা। মামা তেঁতুল দিয়ে বানিয়েছে তো, যার কারণে এটা কালো হয়েছে, বাট খেতে টেস্ট মজাই ছিল। আমরা সবাই নিলাম, সবাই খুব মজা করে খেলাম। গরমের মধ্যে এরকম ভর্তা খেতে কার না ভালো লাগে, খুব মজা হয়েছে মামার ভর্তাটা। আর বিশেষ করে মানে গরমের মধ্যে এটা টেস্টটা বেশি। এই যে তেঁতুল দেওয়ার কারণে একটু কালারটা অন্যরকম ছিল। আমার ছেলে কিন্তু আবার মানে ভর্তা ছাড়াই খাইছে, এভাবে পেয়ারা কেটে জাস্ট মামা দিল, খেয়ে ফেললো। এখান দিয়ে আসার সময় দেখলাম যে একটা মামা মাছ ধরছে, তো ভাবলাম একটু দেখি ওনাকে কি কি মাছ পেলো। মাশাআল্লাহ দেখলাম যে উনি ছোটো ছোটো কিছু মাছ পেয়েছে, তেলাপিয়া মাছ, তারপর পুঁটি মাছ, এই ছোটো ছোটো কিছু মাছ। বাট এই মাছগুলো রান্না করলে যে কী পরিমাণ টেস্ট হবে সেটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন। আমি কিছুক্ষণ দাঁড়ায় মামাকে দেখলাম, পরে আমরা আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আমরা বাসার দিকে চলে যাচ্ছিলাম। মাছ দেখাও শেষ, উনি নিশ্চয় পরে আরও মাছ পেয়েছে, বাট আমরা ততক্ষণ আর দাঁড়াই না, কারণ অনেক গরম ছিল। এর মাঝে বাচ্চাগুলো কিছু ফুল দেখতেছে জমিনের মধ্যে, তারা ওগুলো নিচ্ছে। আমার তাই আজমের তাহারিমের অবস্থা খুব খারাপ গরমে, সবাই ওকে কোলে নিতে চাচ্ছে, বাট ও কারো কাছে যাবে না। এই আর কি। এই যে একটা পুকুরে দেখুন মাছ চাষ করতেছে, মেবি এ কারণে এটা জাল দিয়ে রাখছে যাতে ময়লা আবর্জনা না পড়ে, পুকুরের পানিটা পরিষ্কার থাকে। ইভেন পরিষ্কার পানিতে মাছ তো জানেনই খুব ভালো থাকে।
ভালোভাবে বড় হয়, এই আর কি। হাঁটতে হাঁটতে আমরা আমাদের বাসার একদম কাছে চলে আসছি। দুপুরের টাইম, প্রচণ্ড রোদ ছিল, কিন্তু পানির পিপাসায় অবস্থা খারাপ। তারপরে একটু ভাবলাম বাচ্চাদেরকে টাইম দিই, ওরা খুব মজা পায় আমি যখন হাঁটতে বের হই। এই যে আমাদের বাসার এরিয়া, আমরা চলে আসছি বাসায়। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে আমার বাসার।